হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা মাধ্যমিক ভূগোল সাজেশনের যে চ্যাপ্টার আজকে যেটা আলোচনা করবো সেটা হলো কৃষিকাজ, ঠিক আছে? তো কৃষিকাজ থেকে তোমাদের আমি প্রথম ভিডিওতে 1 থেকে 15টা এক পয়েন্ট কোশ্চেন আলোচনা করেছি, ইম্পর্টেন্ট। আজকে part-2 ভিডিওতে 16 থেকে 30টা এক পয়েন্ট কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো দেখো কৃষিকাজ আমি বের করছি, তো একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওতে আমি তোমাদের এক থেকে একদম সুন্দর করে কোশ্চেন আনসার আলোচনা করে দিয়েছি। তো আজকে part-2 প্রথম কোশ্চেন, ঠিক আছে? এক এক করে বলছি সবগুলি। কোশ্চেন নাম্বার 1, পৃথিবীর প্রধান বাণিজ্যিক ফসল কোনটি? পৃথিবীর প্রধান বাণিজ্যিক ফসল, ঠিক আছে? তো আনসারটা আমি বলছি, তো এটা সঠিক উত্তর হলো গম, ঠিক আছে? পৃথিবীর প্রধান বাণিজ্যিক ফসল গম। তারপরে প্রীতির প্রশ্ন, কোশ্চেন নাম্বার 17, মানে আজকের 2 নাম্বার, কোন কৃষি পদ্ধতি বিশাল অঞ্চলে একটি মাত্র ফসল উৎপাদনকে বর্ণনা করে? কোন কৃষি পদ্ধতি একদম বিশাল অঞ্চলে একটি মাত্র ফসল উৎপাদনকে বর্ণনা করে?
বাগিচা। বাগিচা না, এক কৃষি ফসল। এক কৃষি ফসলই।
এটা বাগিচা কৃষি, সঠিক উত্তর, ঠিক আছে? এটা বাগিচা কৃষি পদ্ধতি। তো এবার 18 নাম্বার কোশ্চেন, কাকে ফসলের সহায়ক হিসাবে সরকার ঘোষণা করেছে?
ন্যূনতম।
ন্যূনতম সহায়ক মূল্যকে, ঠিক আছে? একদম সঠিক উত্তর। তারপর 19 নাম্বার, একটি শিম্বগোত্রীয় ফসলের নাম লেখো।
একটি সিংহগোত্রীয় ডাল।
একটি শিম্বগোত্রীয় ফসলের নাম ডাল, ঠিক আছে? সঠিক উত্তর। তো তারপরে কোশ্চেন নাম্বার 19, ভারতের প্রধান এবং দ্বিতীয় খাদ্যশস্য কোনটি?
প্রথম হচ্ছে ধান, দ্বিতীয় গম।
হ্যাঁ, ভেরি গুড। ভারতের ক্ষেত্রে প্রধান হলো ধান, আর পৃথিবীর প্রধান হলো গম।
গম।
ভারতের ক্ষেত্রে প্রধান হলো ধান, আর পৃথিবীর প্রধান হলো গম, আর ভারতের দ্বিতীয় খাদ্যশস্য হলো গম।
গম।
বুঝছো, ক্লিয়ার তো?
হ্যাঁ।
21 নাম্বার, ভারতে, তারপর প্রশ্ন, হ্যাঁ, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার চাষ হয়? ভারতের কোন রাজ্যে?
দাদা।
তো তারপরে হ্যাঁ, কেরালা, সঠিক উত্তর কেরালা।
কেরালা।
আমাদের ত্রিপুরা রাজ্যেও কিন্তু রাবার চাষ হয়, কিন্তু সব থেকে বেশি রাবার চাষ হয় কেরালাতে। কিন্তু পশ্চিমবঙ্গে আবার রাবার গাছ নাই, টোটালি নাই, একটাও পাইতো না কেউ। পুরো পশ্চিমবঙ্গ এত বড় জায়গা, পুরো ঘুরি আমি একটা রাবার গাছ পাইছি না। 22 নাম্বার, দুটি রবিশস্য এর উদাহরণ দাও। রবিশস্য কোন কালে চাষ হয়? শীতকালে। রবিশস্য কাকে বলে? জলসেচের উপর নির্ভর করে যে চাষ হয় তারাই তো রবিশস্য বলে। তো জলসেচের উপর নির্ভর করে কোন চাষ হয়?
ধান,
ধান নেই না,
ভুট্টা,
ক
ছোলা, আলু, আলু,
ছোলা ও আলু, ঠিক আছে, ছোলা, আলু, গম, এগুলি হলো রবি শস্য, ঠিক আছে, সঠিক উত্তর। হ্যাঁ, তাহলে রবি শস্য হলো শীতকালে আমরা আলু চাষ করি না, আলু দেখো আলু চাষ করে তো আলু রবি শস্য হয়েছে জলসেচের উপর নির্ভর, আর খারিফ শস্য হচ্ছে বৃষ্টির উপর নির্ভর। আলু কি বৃষ্টির উপর নির্ভর করে চাষ করে নি, উল্টা ফসে যাবো আরো। তাহলে আলু, গম এগুলি হলো রবি শস্য। এবার পূজার প্রশ্ন, দুটি খারিফ শস্য এর উদাহরণ দাও। খারিফ শস্য তো বুঝছো, বৃষ্টিকালের উপর নির্ভর করে,
ধান, গম,
ধান, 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 ভুট্টা, ঠিক আছে, একদম সঠিক উত্তর, ধান, ভুট্টা। এবার খারিফ শস্য আর রবি শস্যের মাঝামাঝি সময় যে চাষ হয় তারা কয় জায়েদ শস্য। এবার প্রীতিক দুটো জায়েদ শস্যের নাম লেখো।
শসা, তরমুজ,
হ্যাঁ, সঠিক উত্তর। শাকসবজি, ফল, শসা, তরমুজ এগুলি, ঠিক আছে।
শাকসবজি,
তারপরে পরের কোশ্চেন, জায়েদ শস্য উদাহরণটা এটাই জায়েদ শস্য, এটা দিয়ে দিবা। তারপরে প্রশ্ন তোমার, হ্যাঁ, গরিব মানুষের মাংস কোন শস্যকে বলা হয়?
ডাল জাতীয় শস্য। আচ্ছা, পূজা
ডাল জাতীয় শস্যকে, একদম সঠিক উত্তর, কেমন? তারপরে 25 নাম্বার, শ্বেত বিপ্লবের অপর নাম কি?
Operation plan.
Operation flood, ঠিক আছে। 26 নাম্বার, ত্রিপুরায় স্থানান্তর কৃষি কি নামে পরিচিত?
কৃষি জুম চাষ।
একদম সঠিক উত্তর। 27 নাম্বার, 27 নাম্বার, কফির মূল্য নির্ধারণের পদ্ধতিকে কি বলে? কফির মূল্য নির্ধারণের পদ্ধতিকে কি বলে?
চুপ, কই দিছে দাদা?
হাত তুলো। নেক্সট কার?
এ কই দিছে তো? ওই সব প্রসেনজিৎ ভালো লাগে।
রানা।
দাদা কি গিয়া প্রশ্ন আর কোন
কফির মূল্য নির্ধারণের পদ্ধতিকে কি বলে? হ্যাঁ, তুমি কো,
দাদা কই কই বেলেরা।
ভ্যালেরা
সম্পূর্ণ নাম কো, তুমি কো। হ্যাঁ পূজা ফার্স্ট, কফির মূল্য নির্ধারণের পদ্ধতিকে কি বলে? প্রীতি কো।
ভ্যালেরাইজেশন।
ভ্যালেরাইজেশন, একদম সঠিক উত্তর। তারপরে 28, সবাই ক্লাস দেওয়া তো যারা হয়েছে না।
হ্যাঁ গেছে। কপি হারে না। রানা হারে না। কৃষ্ণ হারে না, পূজা হারে না।
ভূমিদান গ্রামদান আন্দোলন কে শুরু করেছিলেন?
বিনোবা ভাবে।
বিনোবা ভাবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন 29, ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড কাকে বলে?
কৃষি প্রসেনজিৎ দিয়ে বন্ধ করে
কৃষিকাজকে।
দে।
30 নাম্বার, সেরিকালচার কি?
কারে? হ্যাঁ,
সেরিকালচার কি?
কথা হইতাছে কি লাগে এটাই বুঝেন না, চুপ।
আর কই ইয়া রেশম রেশম কীট
সেরিকালচার কি?
Very good, very good. রেশম কীট প্রতিপালন করাকে সেরিকালচার বলে, ঠিক আছে? তো এটার মধ্যে দিয়ে আজকের এই part-2টা কমপ্লিট, ঠিক আছে? এই সবগুলো মানে একদম সব চ্যাপ্টারের আনসার সহকারে পিডিএফ তোমরা যদি নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে 9612261677, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।
আর দুবার হয়েছে।
Thank you so much for watching.